সে ভাইরাল হবে তার সাজানো ছিল। এবং নাস্তিক আসাদ নূর, নাস্তিক আসাদ নূর পর্যন্ত, তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য।
এক নম্বর হচ্ছে আপনি তাকে বলেছেন মেয়ে বিষয়, দুই নম্বর হচ্ছে আপনি তাকে বলেছেন উত্তরা হোটেলে থাকার জন্য, তিন নাম্বার তিন নম্বর হচ্ছে আপনি তাকে বাবা বলেছেন, চার নাম্বার।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হাফেজ ওমর ফারুক কেন টিকটক করার জন্য চুল কালার করেছিলেন, এবার বের হয়ে এলো তার আসল কারণ, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
সাংবাদিকদের সামনে হাতে নাতে ধরা খাওয়ার পরে সকল গোপন তথ্য প্রকাশ করে দিলেন টিকটকে ভাইরাল হওয়া এই শিপন। মাওলানা ওমর ফারুককে ভাইরাল হওয়ার পিছনে কে জড়িত, কে বা তাকে ভাইরাল হওয়ার জন্য উৎসাহিত করেছেন, তাদের সকলের মুখোশ খুলে দিয়েছেন আজ ক্যামেরার সামনে। দর্শক চলুন এই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে।
সে ভাইরাল হবে তার সাজানো ছিল। এবং নাস্তিক আসাদ নূর, নাস্তিক আসাদ নূর পর্যন্ত, তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য। কেন? তিনি আমাকে বলেছেন যে আমি একবার ভাইরাল হতে পারলে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হব আমি। আমাকে ব্ল্যাকমেল করতেছে মাওলানা ওমর ফারুক আল আজমি। আর একটু কথা বলে নেই, হ্যাঁ, তিনি কিন্তু আলেম না, একটা কথা বললাম, তিনি আলেম না। তিনি যদি আরবি মানে হচ্ছে যে আমাদের তাইসিরের যে পড়াটা আলিফ থেকে ইয়া পর্যন্ত মাসদার, আলিফের মাসদার গুলো যদি সে সঠিকভাবে বলতে পারে, আমি শিপন তাকে আমি এক কোটি টাকা দিব, এক কোটি টাকা প্রয়োজন হলে আমি ভিক্ষা করে দিব, তবুও আমি তাকে এক কোটি টাকা দিব। সে যদি এবারত পড়তে পারে আমার হুজুরের সামনে, সে আলেম কিন্তু বলেছে, হ্যাঁ, সে যদি এবারত পড়তে পারে আমার হুজুরের সামনে, ওকে আমার কিডনি দুটা দিয়ে দিব, আমি আমার আমার কিডনি দিয়ে দিব। সে যদি আলেম হয়ে থাকে, তিনি যেই মাদ্রাসা থেকে আলেম হয়েছেন, সবাই তুলে রাখেন ভালো করে, পুরাটাই সারবেন, একটাও কাটছাট করবেন না। সে যেই মাদ্রাসার থেকে বুখারী শরীফ পড়েছেন, যে তাকে বুখারী সনদ দিয়েছে, সে যদি আইসা বলতে পারে আমি দিয়েছি, আমি শিপন জীবনে কারো সামনে মুখ দেখাবো না।
তাহলে
সেটা হচ্ছে ছয় থেকে সাত মাস হলো আজকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছে। আমার জীবনে এমন কোনো কিছু নাই যে হচ্ছে সে কাইরা নিতে চায় নাই, আমার জীবনে এমন কিছু নাই। সে খুব ভালো করেই জানতো যে মাওলানা, যেটাকে মাওলানা বলে, ও হচ্ছে ওমর ফারুক, সে যদি আলেম হইতো তাহলে আমি ওরে তুই মুই করে বলতাম না, ওকে আমি তুই মুই করে পর্যন্ত ভয়েসের ভিতরে যদি আপনারা শুনে থাকেন, আমি তো ভয়েস শুনি নাই এখন পর্যন্ত কোনটা ভাইরাল হয়েছে।
আচ্ছা, কি নিয়ে ব্ল্যাকমেইল করতেছে এটা বলেন ক্লিয়ার করে।
যখন আমি হচ্ছে গাজীপুরে থাকতাম, তিনি আমার সাথে থাকতেন, আমার সাথে তিনি তিন থেকে চার মাস আমার সাথে ঘুমাইছেন।
মানে আপনি যখন টিকটকার ছিলেন?
না না টিকটকার না, তখন আমি ভালো হয়ে গেতেছি আর কি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ব্ল্যাকমেলটা হয়েছিল আমি তখন ওই সময়ে চুল, তখন আমার চুল ছিল না, তখন ওই সময়ে আমি কোন মেয়ের সাথে মনে হতো কাজল আক্তার এরকম একটা মেয়ে হবে, হ্যাঁ, তার সাথে আমি ভিডিও কলে হচ্ছে আমি কথা বলেছিলাম, এটা সে হচ্ছে রেকর্ড করেছিল, বুঝবেন কথা কিন্তু বুঝবেন, রেকর্ড করেছিল।
আচ্ছা,
এখন আমি তাকে বলেছিলাম, যেহেতু আমরা ফ্রেন্ড মানুষ একসাথে থাকি, তাকে আমি বলছিলাম দোস্ত ডিলিট করে দে। সে কয় দূর, তোর সাথে কোন বিষয় হলো, এটা এমনি করছি। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে আমি তখন পুরোপুরি ভালো হই নাই, তখন আমি অনেক মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করছি, বাকি আগেরও যে ভিডিও আছে এইগুলো হচ্ছে আমি তাকে বন্ধু মনে করে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম।
আপনি যে উল্টাপাল্টা কাজ করতে এই বাংলাদেশের সবাই জানে, আপনার বিভিন্ন
ভাই কথা বল,
আমি
লিঙ্ক আমরা দেখেছি।
সে তো বলতেছে ভাই, কথা বলেন না, এই তো বলতেছে।
আমি বলি না, আমাকে বলতে দেন।
বলেন।
ওটা তো ওটা তো চুল কালার করা যেটা ছিল, ওটা দেখলে তো আপনারা মনে করবেন যে সে আগের ছিল, কিন্তু যখন চুল কালার করা ছিল না তখন যদি আপনারা দেখেন তাহলে আমারে খারাপ বলবেন না ভাই। হ্যাঁ আমি দোষ করেছি, কেন দোষ করেছি এটার উত্তর দিতেছি আমি আপনাদেরকে, কিন্তু বারে বারে তো একটা কথা বললে হবে না যে এটা করছো।
না না না, বলো।
তারপরে হচ্ছে সে ভাইরাল হবে তার সাজানো ছিল, আমি বলি সে ভাইরাল হবে তার সাজানো ছিল। এবং নাস্তিক আসাদ নূর, নাস্তিক আসাদ নূর পর্যন্ত তাকে পর্যন্ত আমি হচ্ছে ভিডিও দিয়েছি, তার ভিডিও তাকে ভাইরাল করার জন্য। কেন? তিনি আমাকে বলেছেন যে আমি একবার ভাইরাল হতে পারলে বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা হবো, আমি শ্রেষ্ঠ বক্তা। এবং তিনি আমাকে এটাও বলেছেন এই যে কুরবানি ঈদের পরে ওমর ফারুক, ওমর ফারুক তিনি আমাকে এটাও বলেছেন যে ঈদের পরে সে হচ্ছে জামালপুরে অধিক মানে হেলিকপ্টার দিয়ে হচ্ছে বয়ান করতে যাবেন এবং ওইখানে যাওয়ার পরে হচ্ছে সবার কাছে ক্ষমা চাবেন যে আমার ভুল হয়ে গিয়েছে।
তিনি বলতো নাম বলে বলো।
এবং তিনার একজন শুভাকাঙ্ক্ষী, আমি বলি না আমাকে আটকে আটকে আপনি যা করবেন পরে করেন।
আচ্ছা, তোমার একটু আটকাই, একটু আটকাই, না না একটু আটকাই। সেটা হলো তুমি যে বলছো, এক মিনিট, তুমি যে তুমি যে তুমি যে বলছো তুমি যে বলছো যে আসাদ নূরের কাছে তুমি ভিডিও দিছো, তো আসাদ নূরের সাথে তোমার সম্পর্কটা কি?
হ্যাঁ আচ্ছা আমি বলতেছি, হ্যাঁ আমি বলি,
হ্যাঁ রাইট। আসাদ নুরের সাথে পরিচয় কিভাবে?
হ্যাঁ হইছে ভাই।
আচ্ছা আমি বলতেছি, এত কিছু বলার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ,
ভাই বলো বলো, তুমি বলো।
আচ্ছা বলেন বলেন।
আমি আমি যখন ওই জগতে ছিলাম, আমি যখন টিকটক আর যেটাকে বলে মানে বস্তি প্ল্যাটফর্মে ছিলাম আর কি, হ্যাঁ, তো তখন থেকে আমি তার সাথে কথা বলি,
কোন জগতে ছিলা?
কার সাথে?
ওই আসাদ নূরের সাথে।
হুম,
কিন্তু আমি ভালো হওয়ার পরে তার সাথে আমি কথা বলি না।
আচ্ছা
আমি তিন মাস তিন মাস কেউ যদি নাস্তিক আসাদ নূর এবং হচ্ছে না না সরি তিন মাস না, আমি রমজানের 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 আগ থেকে, হ্যাঁ, আর তিন মাস আগ থেকে কোনো মেয়ে বলতে পারবে না, বাংলাদেশের সব মেয়েকে চ্যালেঞ্জ, কোনো মেয়ে বলতে পারবে না আমি কারোর সাথে কথা বলি।
হ্যাঁ দাঁড়াও এক সেকেন্ড, তুমি আমার সামনে পম্পমের সাথে কথা বলছো না?
এই আচ্ছা আমি কথা বলতে দেন ভাই, আচ্ছা আমি বলতে দেন,
তুমি বলছো না তুমি?
ভাই, শেষ হওয়ার পরে বললেন।
বলো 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 বলো।
আমাকে বলতে দেন।
আমি আমি কি কথা বলতেছি এটা যদি না বলে না বলি তাহলে বুঝবেন না।
হুম, বলো বলো।
কোন মেয়ে বলতে পারবে না আমি তার সাথে কথা বলছি, অশ্লীল কথা বলছি, প্রেমের প্রস্তাব দিয়েছি, বাকি হচ্ছে রুম ডেটের কথা বলছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, তবুও বলতে হইতেছে। হ্যাঁ
আচ্ছা ভাই, তুমি তুমি আসাদ নূরের বিষয়টা ক্লিয়ার করো।
আচ্ছা আমি বলি তারপরে আমি আমি বলি ভাই আসাদ নূরের বিষয় রাখেন
তুমি আসাদ নূরের বিষয়টা ক্লিয়ার করো। না না, ওইটা
না এখন
আমি আমি সবকিছু গুছায় বলতে দেন ভাই, আপনি যদি এরকম করেন তাহলে আমি ইন্টারভিউ দিতে পারবো না।
আগে। আচ্ছা ভাইয়া, তোমাকে তো আসাদ নূরের বিষয়টা প্রশ্ন করা হয়েছে, তুমি ওটা ক্লিয়ার করো।
আচ্ছা বলতেছি, আমি তো সব বলতেছি, গুছায় বলতে দেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তারপরে পরে হচ্ছে আসাদ নূরকে আমি একটা ওই ভিডিওটা দিয়েছি, সে আমি ভিডিওটা দিতে পারবো, এখন আছে।
ক্যামেরাটা সেট করবে।
সে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে একটা মেয়েকে নর্তকী যেটাকে বলবে, আপনি এটা বুঝবেন।
আচ্ছা,
তার যদি ভাইরাল হওয়ার নিয়ত না থাকে, আমি ভিডিও দিয়ে দিব, স্ক্রিনে আপনারা দিয়ে দিবেন, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। আমি আমার কাছে ফোন নাই এখন, হুজুরের কাছে ফোন নিব, এখন পর্যন্ত আমাকে হুজুর ফোন দেয় নাই, আল্লাহ আল্লাহর কসম। আমি আমার ফোন আমি হুজুরকে গিফট করেছি, হাদিয়ে দিয়েছি।
ওটা তোমার ফোন না হুজুরের ফোন?
ঠিক
এই ভিডিও যা আছে এটা কি হুজুরে জানে?
হুজুরে আজকে আমাকে কালকে ফোন দিয়েছে, আসার পরে আমাকে বলতেছে তুমি ওর সাথে কথা বলছো কি কি,
মানে যে মোবাইলে যে ভিডিওটা আছে এটা কি হুজুরে জানে?
না না এটা জানে না। তারপরে সে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে যখন তার চুল টুল কালার ছিল না ভাই, তখন সে দিয়েছে, ওই ভিডিও আমার কাছে আছে। এখন আমার প্রশ্ন হলো যে সে যদি ভাইরাল হওয়ার জন্য এত কিছু না করে থাকে, যদি আমার হয় তাহলে সে, আমার প্রশ্ন হলো এটা। দ্বিতীয় প্রশ্ন আমার হচ্ছে, সে চুল টুল কালার করার পরেও সে মসজিদে নামাজ পড়াইছে।
ভাই একটু আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে কথা বলেন।
আমি বলি সে চুল টুল কালার করার পরেও টুপি টুপি দিয়া, টুপি দিলে তার চুল চুল দেখা যায় না, আমি তার পিছনে মসজিদে নামাজ পড়ছি, আমি আমি নিজে পড়ছি, এই যে বলে দিলাম।
আস্তে আস্তে আস্তে।
আর তো প্রথমেই বলছি সে আলেম না, এটা তো বলেই দিছি। তারপরে সে আমাকে যখন ব্ল্যাকমেল করতে শুরু ব্ল্যাকমেল করা শুরু করছিল, আমি কথাগুলো গুছাই বলতেছি, হ্যাঁ, যখন যে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করছিল, ভাই আমার আমার কেউ নাই এই দুনিয়াতে,
হুম,
এক কথা বারবার না তুমি কও, আমরা জানি, বলো।
আমি বলি আমার এই দুনিয়াতে কেউ নাই, তাকে আটকানোর মতো কেউ নাই। তিনি যখন আমাকে বারে বারে বলতেছিলেন যে তুই যদি হচ্ছে আমাকে ভাইরাল না করস, ঠিক আছে, তুই যেমনে পারস আমাকে শুধু জাতির সামনে আমাকে ফেসটা করা, বাকিটা আমি দেখে নিব। আমি তাকে বলেছিলাম যে ভাই তুমি কিন্তু হচ্ছে পজিটিভ আসতে পারবা কিনা এটা দেখো। মিয়া আমি যে ওয়াজ করি বা তাহেরি যদি হচ্ছে ওয়াজের মাঠ ধরে রাখতে পারে, আমি কেন পারবো না? তার কথা হলো এইটা। আমি একটা কথা বাবা মিথ্যা বলতেছি না, বুকের ভিতর তিরিশ পারা কোরআনের কসম কাটতেছি আমি, আমার বাবা মারা গিয়েছেন তার কসম কাটতেছি।
রাইট,
তুমি তুমি কোথাও থেকে উৎসাহিত হইছো টিকটকার হিসাবে?
আচ্ছা ভাই ওইগুলো বলতেছি।
তুমি ভাই ভাই কথা শেষ করতে দাও, কথা শেষ করতে দাও, কথা শেষ করতে দাও। হ্যাঁ, তুমি কোথায় থেকে টিকটকার হওয়ার জন্য উৎসাহ পাইছো, আর তুমি নিজে এই ওমর ফারুককে উৎসাহিত করছো,
হ্যাঁ
এটা বলেন কারা কারা?
হ্যাঁ, আর এর পিছনে আসাদ নূর ওই সে নাস্তিক সহ কারা তোমাকে কত প্রতি মাসে তোমাকে কি পরিমাণ অর্থ প্রদান করে সেটা বলো।
হ্যাঁ আচ্ছা, আমি এটার বিষয়ে বলবো, এখনই বলতেছি আমি।
হুম, এটা এখনই বলো। হ্যাঁ বলো।
নাস্তিক আসাদ নূরের সাথে আমার অনেক দিন হলো কথা হয় না, ঠিক আছে।
হুম
তারপরে হচ্ছে ওমর ফারুক, তিনার নিজের ইচ্ছাই তিনি ভাইরাল হতে চাইছে।
হুম
আমাকে যদি সে ব্ল্যাকমেল না করতো আমার কোনো ঠেকা পড়ে নাই তারে ভাইরাল করতে। সে ভাইরাল করে কি আমাকে টাকা দিবে ভাই? আপনি কোন?
হুম
আমি তার পিছনে আটশো টাকা খরচ করছি, আসার সময় আমাকে পাঁচশো টাকা নোট দিছে, আমার তবু আফসোস নাই।
হুম
কেন নাই? কারণ সে আমাকে যে ভয়টা দেখাইছে, আমি শুধু এতটুকু ভয় পাইছি যে আমার জন্য যেন হচ্ছে ইসলামের কোনো বদনাম আর না হয়।
ভাই তুমি তুমি আমার কোশ্চেনটার অ্যান্সার দিচ্ছ না।
আমি বলতে দেন ভাই, ভাই আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন,
আসাদ নূরের বিষয়টা
তুমি আসাদ নূরের বিষয়টা ক্লিয়ার করো।
আরে ভাই বলতে দেন না কেন ভাই?
তোমাকে আসাদ নূর, না না তুমি শোনো, আমরা তোমার কিচ্ছা কাহিনী শোনার জন্য এখানে দাঁড়াই নাই।
আসাদ নূর বলতেছি,
তুমি তোমাকে আসাদ নূর, আসাদ নূরের সাথে তোমার পরিচয় কেন হলো, কেন আসাদ নূরের সাথে কথা বলছো সেটা বলো।
আমি আসাদ নূর বলতেছি বলতেছি আমি বলি, আসাদ নূরের সাথে আসাদ নূরের সাথে আমার আমি আমি তাকে নক দিয়েছিলাম এবং তিনি আমাকে চিনছেন, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
তো ওইখান থেকে কথা হয়েছিল, আমাকে বলেছিল ভাই তুমি কেন টিকটকার হয়েছিলা, ঠিক আছে, এরকম অনেক কিছু প্রশ্ন করেছিল। আমি বলেছিলাম যে ভাই আমার এটা মনে হয়েছিল, আমি হয়ে গিয়েছিলাম এবং হচ্ছে আমি এখন ভালো হয়ে গেছি। এবং কি আমি তাকে এটাও
মানে তুমি ওয়েট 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 এক মিনিট, মানে তুমি ভালো হইয়া যায় আসাদ নূরকে তুমি নক দিলা?
না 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 আমি কেন বুঝেন না, আমি তো আগেই বলেছি যখন টিকটকার ছিলাম তখন থেকে আমি আসাদ নূরের সাথে কথা বলছি, এর আগে বলছি, এর আগে বলছি।
তুমি তুমি তো এটাই বললা। না না, এখন তো এখন তো এই কথা বলো নাই, তুমি এখন বলছো যে আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে যায় তুমি তাকে নক দিছো।
আমি এটা বলি, আমি ওটা বলি না, আমি বলছি শুনেন ভালো করে। যখন টিকটকার ছিলাম তখন থেকে আমি আসাদ নূরের সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
যখন ভালো হয়ে গিয়েছি তখন আমি তাকে বলেছি আমি ভালো হয়ে গিয়েছি, এবং তাকে আমি এইটাও মেসেজ দিয়েছি আমি আলেম হতে চাই। তাকে আমি এটাও মেসেজ দিয়েছি যে আমি আলেম হতে চাই, ঠিক আছে। এটা হচ্ছে গেল। এখন
মানে তুমি একজন ধর্মবিদ্বেষী, ওয়েট,
মানে হ্যাঁ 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 এটা বলতে চাইলাম,
হ্যাঁ
একজন ধর্মবিদ্বেষী যে আলেমদেরকে নিয়ে ব্যঙ্গ করে, যে আমাদের নেতা জাতীয় লিডার আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে কথা বলে, তুমি তার কাছে যাই অনুরোধ করতেছো আমি আলেম হচ্ছি, এটার পিছনে রিজন কি সেটা বলো।
আর তার কাছে আমি এক নম্বর হচ্ছে তার কাছে আমি অনুরোধ করি না যে আমি আলেম হচ্ছি।
তাকে কেন জানাইছো?
আমি আমি বলছি, আমি বলি কেন বুঝেন না আপনারা, আমাকে কথা বলতে দেন, পেছান কেন?
হ্যাঁ বলো ভাই।
কথা হচ্ছে যে আমি তিনার সাথে যখন কথা বলা বন্ধ করে দিব, তো আমি তিনাকে আমি বলছি ভাই আমি আলেম হব। তিনি হ্যাঁ নাকি ভালো, তিনি আমাকে বলছে হন ভালো, এতটুকু বলছে। আর তিনার সাথে আমি যতদিন কথা বলছি তিনি আমাকে একটা বারও বলে নাই যে ভাই তুই নাস্তিক হ, একটা বারও বলে নাই।
মানে তুমি ওনার সাথে কথা বলছো কেন সেটা একটু বলেন।
আমি এটা বলছি, আমি এটা বলি, আমি তিনি যখন প্রথম প্রথম ভাইরাল হয়, এর আগে মনে তো ভাইরাল হয়েছিল, আমি এখন চিনতাম না, কিন্তু এখন চিনছি।
হ্যাঁ হ্যাঁ এটা বলে। হুম হুম হুম
তো আমার মনে হয়েছে যে তার সাথে একটু কথা বলি, ভাল লাগবে, তো এই জন্য বলেছি।
হুম হুম
আমি কিন্তু বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলি, ওই হিসাবে তার সাথে কথা বলছি, তাছাড়া আমার কোনোই নাই। সেও দেখাইতে পারবে না, আমিও দেখাইতে পারবো না। আমি নাস্তিক আসাদ নূরকে বাইরে বলতেছি যে ভাইয়াও দেখাইতে পারবে না আমি তার সাথে কোনো কথা বলেছি, সেও দেখাইতে পারবে না।
এক নম্বর হচ্ছে আপনি তাকে বলেছেন মেয়ে বিষয়, দুই নম্বর হচ্ছে আপনি তাকে বলেছেন উত্তরা হোটেলে থাকার জন্য, তিন নাম্বার তিন নম্বর হচ্ছে আপনি তাকে বাবা বলেছেন, চার নাম্বার তাকে আপনি চুল কালার করার জন্য সমস্ত ব্যবস্থা করেছেন, ইভেন তাকে তাকে থাকার ব্যবস্থা করেছেন, তাকে ভাইরাল করার ব্যবস্থা করেছেন।
হ্যাঁ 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 আমি সবগুলোর উত্তর দিতেছি।
তার মানে কি, এক মিনিট, তার মানে কি তার মানে কি আপনি প্রতিশোধ নিচ্ছেন?
আমি যেটা আমি বলি, আপনি যেগুলো বলবেন, না না আমি প্রতিশোধ না, আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, আমি প্রতিশোধ নিতেছি না। তিনি আমাকে বলেছেন, তিনি গাজীপুরে থাকতে আমাকে বলেছেন, এবং কি গাজীপুরে আমি দুইজনকে আমি হাজির করতে পারবো, এই শক্তি আমার আছে। হয়তো তাদের নাম্বার নাই। এখন আমি আমি আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছি, ঠিক আছে, আপনারা বুঝবেন। আমি বলি আমি বলি কথা শেষ করতে দেন, আমি থিয়ে চলে যাব ভাই, আপনারা কিচ্ছু করতে পারবেন না।
কথা বলে কেউ কথা বলবেন না,
আপনারা কেন বুঝেন না? আমি অসুস্থ মানুষের পর্যন্ত আপনি, আমি বলি সাইম ভাই, আমি বলি আমি বলি
আচ্ছা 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 বলো।
বলো। হ্যাঁ বলো।
ভাই কেন বুঝেন না? সাইম ভাই, সাইম ভাই সাংবাদিক যাকে বলি, সে শুধু আমাকে একটু মজা করে বলছিল তোমার আমি এই ভিডিও ভাইরাল করে দিমু। তাকে জিজ্ঞেস করে দেখেন আমি তার কাছে কান্না করছি, আমি শিপন কেন করছি যে ভাই তুমি এটা কইরো না।
তোমার ফেক কান্না ছিল, তুমি আমাকে আপনি খালি ভিডিওটা ছাড়েন, কমপক্ষে পঞ্চাশ থেকে এক লাখ টাকা হলে আমি ভিডিও স্ট্রাইক মারুম।
হ্যাঁ আচ্ছা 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 আমি বলি, তারপরে বলি, তারপরে কিন্তু আমি একটা ভয়েস দিয়েছিলাম তাকে যে যে আমি পারবো না দেখে আমার সাথে এরকম করতেছেন, কারণ আমি তো স্ট্রাইক দিতে পারবো না, এটা কিন্তু বুঝবেন।
তুমি স্ট্রাইক মারতে
তারপরে এটা দিয়েছে, আমার কাছে প্রমাণ আছে, ঠিক আছে, এটা প্লিজ বাদন ভাইয়া যে বললেন তার কাছেও আছে। তারপরে হচ্ছে সাইম ভাই, বুঝবেন, সাইম ভাইও আমাকে এটা দেখাইছে, তিনার কাছেও আমি কান্না করে বলছি যে ভাই আপনার হাত ধরি দুটো ধরি, এই ভিডিও ভাইরাল করেন না, কারণ আমার মান সম্মান যাক, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, আমার নবীর সুন্নত।
একটা কথা কই সবাই শোনেন ভাই, তোমার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, যদি এটা তুমি মানো, আমি বলি এটা যদি মানো, ওই লোকটারে কেন তুমি বিপদে ফেলাইলা?
আমি বলি হ্যাঁ আচ্ছা ওটা বলতেছি, আমি সব আমি আমি সব
এটা বলার আগে উত্তর দাও, বলার আগে এটা উত্তর দাও তুমি।
আমি সবকিছু আমি উত্তর দিতেছি আপনাদেরকে। আমি আমি কেন আসছি আমি বলি, আমি কেন আসছি আপনাদের উত্তর দেওয়ার জন্য না, আমি সব উত্তর দিব। তারপরে হচ্ছে সাইম ভাই কাছে আমি হাত জোর করছি, যখন আমাকে ব্ল্যাকমেল করতেছিলেন, এখন আপনারা আমাকে প্রশ্ন করুন বাবা, প্রমাণ কি?
কে ব্ল্যাকমেল করে, কি করছে সেটা বলো।
ওমর ফারুক সে আমাকে হচ্ছে ওই অশ্লীল ভিডিও তার কাছে যেটা ছিল আমাকে প্রতিনিয়ত বলতো এটা আমি সাইরে দিব, তুই যদি আমাকে ভাইরাল না করস।
কি ভিডিও ছিল?
এবং ওটা আমি এর আগে বলেছি ভাই, বারে বারে আমি বলেছি, কিন্তু ভাই একটা কথা বারে বারে কেন বলতেছেন?
কি ভিডিও ছিল
হ্যাঁ বলেছে বলেছে বলেছে।
একটা নিজের তো একটা ইয়ে আছে। তারপরে আমি বলি, তারপরে বলি, তারপরে আমি তিনি টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে ভিডিও ভিডিও দেখতে দেখতে মেয়েকে চুম্মা দিয়েছে, এরকম আমি ভিডিও করছিলাম তাকে ভাইরাল করার জন্য। আমি বলতেছি সে কি আমার বাপ হয়, আমার চোদ্দ গোষ্ঠীর কেউ হয়, আমার রক্তের কেউ হয়, তাকে আমার ভাইরাল করতে হবে? আপনি বলেন, সে তো আমার কেউ না ভাই, আমি তাকে চিন ভাই আমি বলতেছি, আমি আর কেন বুঝেন না আপনারা সাংবাদিকরা, এইগুলো সমস্যা ভাই আপনাদের।
আপনি কেন তাকে উস্কাই দিচ্ছেন?
বলেন বলেন ভাই বলেন
আমি তো বলতেছি আমি অসুস্থ, আমি সবকিছু আপনাদের বলতেছি, আমি বলতেছি। তারপর হচ্ছে সে আমার রক্তের গোনা, তার আমার ভাইরাল করতে হবে। সে যখন আমাকে ব্ল্যাকমেল করতো তখন আমি কোথায় যাব ভাই? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার চোদ্দ গোষ্ঠীর কেউ নাই। আজ পর্যন্ত আমি এই পর্যন্ত আসছি, এই পর্যন্ত আসছি, কেউ আমাকে দশ টাকা দিয়ে সাহায্য করে নাই যে শিবন এই দশ টাকা দিয়ে এমবি কিনা তুমি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কাজ করো। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি যদি একটা কথা মিথ্যা বলে থাকি এখানে, তো আমি হচ্ছে যেন আমি যেন আমার ক্লিয়ার কথা। তিনি যখন আমি বলি, আচ্ছা আমি আমি বলি, আমি আমাকে বলতে দেন, আমাকে আজকে বলতে দেন।
বলো বলো বলো।
আমি মাদ্রাসা থেকে চলে আসছি ভাই, আমি যখন চলে যাই সবাইকে আমি বলে গিয়েছি ভাই আমি মাদ্রাসা গেতেছি, আমাকে জন্য দোয়া কইরেন। আমি কেন বলেছি? এবং এই যে আপনি আছেন ভাই, আমি যখন হচ্ছে মিরপুর একে তাকে নিয়ে গিয়েছিলাম, আপনারা সবাই ধরছিলেন না ভাই একটা ইন্টারভিউ দাও, দিছিলাম।
আমি ধরছি তোমাকে ইন্টারভিউ দেওয়ার কথা?
মানে ওই যে ওই মানুষটা যে ওই যে আমি তো মানে
কে কে ধরছে? মানে আমি তোমাকে ধরছি না, দিব তো ছয় দিন তুমি যাবো আমাকে বিরক্ত করতে করতে আমার কাছে সব আছে জায়গায়।
আচ্ছা আমি আমি বলি আমি আমি ভাই আমি বলি আমি বলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমাকে কি বলছো? আমি বলি তুমি যে কত বড় ফটকা, এদিক এদিক টাকা আমার কথা আগে সব শোনো, তুমি যে কত বড় ফটকা মিডিয়ার মানুষ, আমি যে প্রুফ করে দিব আমার কাছে আছে। দিব আমি বলি শেষ করতে দাও, আমার কথা আগে শেষ করি তারপর কথা।
আচ্ছা আমি হুম
ও আমাকে মেসেঞ্জারে নক দিয়ে আমাকে সালাম দিয়ে এত সুন্দর করে কথা বলছে যে ভাই আমি তো বিশ্বাস করছি ও যত ভালো হয়ে গেছে, ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ
বলতেছে ভাই এরকম আর একটা মাওলানা চুল কুল লাল কইরা পোশাক চেঞ্জ করে জামা কাপড় পরে লাইছে, সে তো একবারে খুব খারাপ করে ফেলাইছে।
হ্যাঁ
আর সে হলো মনে করেন কি যে দেশে গজব দিয়ে দিছে ভাই, মানে একবার দেশে কেমন শুরু হয়ে যাবো গা এমন অবস্থা।
আচ্ছা
তাকে একটু প্রতিবাদ করেন আপনি তো ভাই, প্রতিবাদের ভিডিও বানান, এই ভয়েস সব আমার কাছে আছে। পরে আমি বললাম আমরা কি নাটক পাইছো, আমরা এটা মুসলমান কান্ট্রি, তোমরা তোমরা আচ্ছা কার পাওয়ারে তোমরা এসব কাজগুলো করো কিছুদিন পর পর বলো,
আচ্ছা আমি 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 বলতে দেন আমাকে আমাকে আমি বলি আমি বলি আমাকে বলতে দিতে হবে।
কি বলতে দিব তুমি বলো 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 বলো
আমি আমি বলি বাঁধন ভাইয়া, সব জায়গায় হচ্ছে আমি আপনাদের সবার উদ্দেশ্য বলি যে সব জায়গায় হচ্ছে মানে সবকিছু চলে না।
সব দিকে লোক
আমি এমনিতেই হচ্ছে আমি আপনাদের মানে ইন্টারভিউর আগে বলছি যে আমি অসুস্থ, ঠিক আছে, আমাকে কথাগুলো বলতে দেন সাজায় গুছায়।
হুম বলো বলো
আমি আপনারা আমি সবাইকে মেসেজ ওই এক যে আপনাকে দিয়েছি না, ওটা আমি সবাইকে মেসেজ দিয়েছি, আমি মেনে নিলাম। আমি তো প্রথমেই বলেছি যে মেসেজ গুলো আপনাদের কাছে দিয়েছি এটা আমি আগেই মেনে নিয়েছি। হ্যাঁ আমি দোষ করেছি, কেন দোষ করেছি এটার উত্তর দিতেছি আমি আপনাদেরকে, কিন্তু বারে বারে তো একটা কথা বললে হবে না, হ্যাঁ যে এটা করছো।
হুম বলো।
তারপরে হচ্ছে সে ভাইরাল হবে তার সাজানো ছিল, আমি বলি সে ভাইরাল হবে তার সাজানো ছিল।
আপনি তো একজন হাফেজ ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, তো আপনি হাফেজ থেকে যে টিকটকার হলেন, মানে এটা কেন হলেন আপনি?
জি জি ওটা হচ্ছে আমি চার বছর হলো মাদ্রাসা বাদ দিয়ে দিয়েছি, তো আমি তিন বছর বসেই ছিলাম, মানে ঘুরছি ফিরছি এরকম করছি। তো আমার হঠাৎ করে ভাইরাল হওয়ার জন্য ইচ্ছে হয়েছিল, আর আমি জানতামও না যে হাফিজ থেকে টিকটকার হয়ে গেলে যে আমি ভাইরাল হয়ে যাব, এটা আমি আমার কল্পনা তো ছিল না।
হুম
তো আমি মনের ইচ্ছে হয়েছিল যে আমি চুল কালার করব, তখন ইনকাম করতাম আমি। তো তারপরে হচ্ছে চুল কালার করেছি। তো আমার একটা ভাইয়া ছিল, তিনি হচ্ছেন সোহেল ভাইয়া, তো তিনি ইন্টারভিউ নেওয়ার পরে ওটা ভাইরাল হয়ে গেছে। তারপর থেকে আর কি মিডিয়া জগৎ, তার তার আগে আমি বুঝতাম না।
তো আপনি এই যে মিডিয়া জগতে এই যে টিকটকার হয়ে ভাইরাল হলেন, এতে আপনি কি পেলেন ওইখানে?
ওইখান থেকে হচ্ছে মানুষের লাঞ্ছিত অপমানিত অনেক কিছু পেয়েছিলাম। যখন হচ্ছে আমি ভালো হয়ে গেছি আলহামদুলিল্লাহ, সবাই আমাকে ভালো কিছু বলেছে। তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি আমি মাদ্রাসা পড়বো, মাদ্রাসা পড়তেছি।
এই মাদ্রাসা পড়তেছেন, কিন্তু আপনার পাশে যিনি আছেন উনি একজন আলেম, তো উনি আপনার কিছু কল রেকর্ড আমরা শুনেছি, আমরা পুরো দেশবাসী শুনেছে। সেখানে আপনার আপনি ওনাকে টিকটকার হওয়ার জন্য বা আপনার পথে আসার জন্য আপনি ওনাকে উৎসাহিত করেছেন, এটা কেন করেছেন?
হ্যাঁ, এক হাতে কখনো তালি বাজে না।
হুম
হ্যাঁ, তো হচ্ছে যদি তার ইচ্ছা না থাকতো, যদি আমার ভাইরাল হওয়ার, বাকি হচ্ছে আমি যদি না দিয়ে রাস্তা দেখাই দিতাম তাহলে সেও ভাইরাল হতে পারতো না, আমার কোনো আফসোস ছিল না। আর একটা ব্যাপার ওটা তো আমি আগে বলে দিয়েছি, তো এটার জন্য আমি সরি, হচ্ছে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা আমার উচিত হয় নাই, কিন্তু আমি পরিস্থিতির শিকার হয়ে এটা করেছি। যাই হোক, এটার জন্য সবার কাছে আমি প্রথম হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, যেহেতু আমি মাদ্রাসা পড়তেছি, আমি মাদ্রাসা থেকে আসলাম, কালকে আসছি, এটার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই প্রথম, তারপর সবার কাছে ক্ষমা চাই।
আচ্ছা, আপনার আপনি ক্ষমা চাইবেন, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি যখন টিকটকার ছিলেন তারপরে যখন ফেরত আসলেন, মানে এর ভিতরে আপনার সাথে একটা বিশেষ ব্যক্তির সম্পর্ক হয়, তার নাম হলো হুম
হুম হুম যখন টিকটক করতাম তো তখন সম্পর্ক ছিল তার। আমি যখন ভালো হয়ে গিয়েছি কয়েকজনকে বলেছিলাম যে আমি তার সাথে কথা বলি, মানে মনের ইয়ে বলেছিলাম যে এত বড় একটা সেলিব্রিটির সাথে কথা বলি। তো তিনি আমাকে বলতেছেন তুমি তাকে চিনো? বলছি যে না। কয় যে তিনি হচ্ছেন আমাদের নবীজিকে এইভাবে গালি দেয়, এটা এটা করে, তার সাথে কথা বলা তোমার ঠিক হবে না। তো আমি তখন মনে করি যে হ্যাঁ তাহলে তো ঠিকই, কারণ আমাদের নবীজিকে গালি দিয়েছেন সে। তো তখন আমি যখন টিকটক করতাম তখন আমি তার সাথে কথা বলেছি, যখন ভালো হয়ে গেছি তার সাথে আমি কথা বলার প্রয়োজন মনে করি নাই, আর সেও আমাকে নক দেয় না, আমিও তাকে নক দিইনি।
মানে আপনি যখন টিকটকার ছিলেন তখন আপনি বাংলাদেশের সকল সেলিব্রিটিকে নক দিয়েছেন, এমন কোন ইউটিউবার নাই, এমন কোন কন্টেন্ট ক্রিয়েটর নাই, এমন কোন সেলিব্রিটি নাই যে আপনি নক দিয়েছেন, সবাইকে আপনি নক দিয়েছেন। তো আপনি যদি নক দিলেন, আপনি আবার ফেরত আসলেন, এই যে রিসেন্টলি আপনি যাকে উৎসাহিত করছেন, আপনার যে ফোন আলাপে যেটা উঠলো, তো সেই বিষয়টা আপনি আসলে এটা কিভাবে দেখবেন?
আচ্ছা, ফোন আলাপ যেটা, সেটা হচ্ছে যে আমি আপনাকে বলবো যে ভাইরাল কিন্তু সে করেছে, আমি করছি না। ফোন আলাপ যেটাকে, ফোন আলাপ কিন্তু সে ভাইরাল করেছে, আমি করিনি। দুই নম্বর প্রশ্ন হলো যে ওইখানে মানে কি সম্পূর্ণ কথা সে দিয়েছে নাকি ওইখান থেকে ডিলিট করেছে, কি ডিলিট করেছে এটা কিন্তু আপনারা জানেন না, সে জানে। এটা হলো আর একটা। আর আমি কিন্তু গত ভিডিওতে দিয়েছি, সে হচ্ছে আমাকে একটা অশ্লীল ভিডিও এটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে চেয়েছে, এই জন্য হচ্ছে আমি পরিস্থিতির শিকার হয়ে তাকে আমি ভাইরাল করেছি।
মানে আপনাকে কি ব্ল্যাকমেলিং করতেছিল সে?
এটা আচ্ছা, আমি সাত মাস থেকে সে আমাকে ব্ল্যাকমেল করতেছিলেন যে আমার মানে আমি তো এর আগেও বললাম আপনাদেরকেই যে যে আপনার একটা মেয়ের সাথে আমার কথা হয়েছিল, ওটার যে একটা খারাপ একটা যে
মানে আপনার একটা মেয়ের সাথে আপনার অবৈধ সম্পর্ক ছিল, ওই সময় আপনি কিছু সেলফি তুলছেন, সে আপনার সে আপনার ওই সেলফি বা ওই ভিডিও ফুটেজ তার হাতে কিভাবে গেল?
হ্যাঁ আমি তাকে বিশ্বাস করে দিয়েছিলাম, আর তার সাথে আমি থাকতামও, একসাথে ঘুরতাম, একসাথে ফিরতাম, সবকিছুই ঠিক আছে। তো ওইখান থেকে ফ্রেন্ড হয়ে যায়। তো দেওয়ার পরে সে হচ্ছে আমাকে বলে যে তুই যদি হচ্ছে ভাইরাল আমাকে না করে দিস, তো এটা তোর ভাইরাল করে দেবো। তো আমি ওইদিকে হচ্ছে টুপি আর পাঞ্জাবির দিকে তাকাইয়া তো হচ্ছে আমি মনে করেছিলাম নফসের একটা ইয়ে করেছিলাম যে সে যদি আমাকে মানে এরকম যদি করে দেয় তো আমি কার সাথে মুখ দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
তো এই হিসাবে তাকে আমি তাকে ভাইরাল করেছি। এই জন্য আমি
মানে আপনি তাকে এমন ভাবে ভাইরাল করছেন যে একজন আলেম হিসেবে এমন রাস্তা দেখাই দিয়েছেন যাতে সে সমাজে প্রতিষ্ঠিত না হয়।
হুম
মানে আপনি যেই খাদে পাড়া দেওয়ার পরে আপনি বুঝছেন এই খাদে ময়লা ছাড়া কিছু নেই, আপনি নিজে তার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে টেনে ওই খাদে নামালেন।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে আমি এটা বলি, তিনি কিন্তু আলেম বললেন আপনি, তিনি আলেম, তাহলে আমি একটা সাধারণ মানুষ, তার থেকে কিন্তু অনেক ছোট, তার থেকে বুঝিও কম।
হুম হুম
তিনি যদি হচ্ছে আলেম হয়ে থাকে তাহলে তার থেকে আমি কিন্তু কম বুঝি। তো আমার কথায় তিনি হচ্ছে এত কিছু করে ফেলবে, আমি না জানি কি হয়ে গেছি।
মানে আপনি তাহলে সবকিছু মিলে আমরা বুঝতে পারছি, দর্শক আপনারাও বুঝতে পারছেন যে উনি যে যে চুল লাল করছে একজন আলেম হয়ে, তার সকল কিছুর পিছনে এই যে আমার পাশে যে আছে সে কিন্তু ছিল নাকি?
হ্যাঁ, আমি তাকে সাহায্য সাহায্য করেছি, করি না এমন না, আমি মিথ্যা কথা কেন বলবো? তাকে সাহায্য করেছি, যথেষ্ট পরিমাণ সাহায্য আমি তাকে করেছি।
তো এটার জন্য এই যে দেশবাসী আপনার দিকে তাকায় আছে, এই দেশবাসীকে আপনি কি?
দেশ দেশবাসীকে না, আমি হচ্ছে প্রথম আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো, তারপরে হচ্ছে দেশবাসীর কাছে ক্ষমা চাবো। আরো অনেক বিতর্কিত কথা আছে যেগুলো না বলি, আল্লাহর রাস্তা হচ্ছে সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আর সবাই দোয়া করবেন যেন হচ্ছে না আল্লাহ তাআলা আমাকে বড় একজন আলেম বানান।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন কি আপনার সাথে নাস্তিক যারা আছেন, ওই যে নাম কি,
আপনি বলেন।
না আমি তো ওর না ওর নামটা আমার মুখে আসলে আসে না, ওর নাম কি?
আমি নাস্তিক যাদের সাথে কথা বলতাম আমি তাদের সাথে বলি না অনেক আগে।
নামটা তো শিওর জানা নাই। ওটার নাম, নামটা কি না, নামটা আপনি বলেন না আপনার নাম তো।
না না, প্রথম মনে হয় তো আপনি বলেছিলেন।
হ্যাঁ আমার তো নাম, ওর নাম।
তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।